ফেসবুকে তিনটি আপডেট এসেছে, একদম নতুন আপডেট এবং আপডেটগুলো ভালো লাগার মতো আপডেট। আমার তো ভালো লেগেছে, আপনারও ভালো লাগবে। এবং এই জাতীয় নতুন নতুন ইউনিক এবং নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য প্রথমবার চ্যানেল এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরানো সাবস্ক্রাইবারদের কাছ থেকে আমি সব সময়ের জন্য লাইক, কমেন্ট, শেয়ার তো আশা করতেই পারি, তাই তো? তো চলুন শুরু করি। দেখুন, আপনি যখন ফেসবুকটা ওপেন করবেন তার আগে একটু যদি অনেকদিন আপডেট না করে থাকেন, চলে যাবেন গুগল প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে। সেখানে গিয়ে আপনি অবশ্যই ফেসবুকটাকে আপডেট করে নেবেন। আপডেট করার পর ফেসবুকটাকে ওপেন করে নিলেন। ওপেন করার পর আমরা কি করি, আমরা উপরে সার্চ করি। তো সার্চের এই জায়গাটায় এসে একবার ক্লিক করবেন, ক্লিক করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে লেখা আছে more to try on Facebook. এখানে খেয়াল করে দেখুন বিষয়টা বোঝার রয়েছে। এখানে তিনটে নতুন ট্যাব দিয়েছে। প্রথম হচ্ছে মেনশন অফ you, অর্থাৎ কোথায় কোথায় মেনশন হয়ে আছে আপনার নাম, সেটা কিন্তু আপনি এক জায়গায় ক্লিক করে টোটাল ইনফরমেশান পেয়ে যাবেন। ঠিক একই রকমভাবে কমেন্টস বাই you, অর্থাৎ আপনি কোথায় কোথায় কমেন্টস করেছেন, কোন কোন পোস্টে কমেন্ট করেছেন, সেগুলো পর পর আপনি জানতে পেরে যাবেন এবং প্রয়োজনে আপনি সেই কমেন্টটা চেঞ্জ করতে পারেন, ডিলিট করতে পারেন, এডিট করতে পারেন, যা ইচ্ছা করতে পারেন। কিন্তু এতদিন যে সমস্যাটা হতো যে কোথায় কোনটা কমেন্ট করেছে আপনি বুঝতে পারছেন না, কিন্তু এবার থেকে সেই সমস্যা হবে না। ঠিক একই রকমভাবে এখানে দেখুন লাইকড you like post, অর্থাৎ এখানে ক্লিক করলে আপনি কোন কোন পোস্টে লাইক করেছেন সব A to Z পর পর আপনি দেখতে পাবেন, ঠিক আছে। যার ফলে আপনি যদি মনে করেন যে লাইকটা তুলে দেবেন, তুলে দিতে পারেন, বা লাইকের জায়গায় অন্য কিছু দেবেন সেটাও দিতে পারেন। অর্থাৎ মেন বিষয়বস্তু হলো আপনি আপডেট করে নেবেন। আপডেট করার পর এখানে এই অপশানগুলো পাবেন, যার মধ্যে থেকে মেনশন অফ you একটা পেয়ে গেলেন, কমেন্ট বাই you এটা পেয়ে গেলেন, আর লাইক your like post এটা পেয়ে গেলেন। এই তিনটি অপশান পেয়ে গেলেন, এক জায়গায় সবটা পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে আপডেট। কেমন লাগলো আপডেট অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.